সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি আব্বাস আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি একটা পেঁয়াজের বীজতলাতে। এই পেঁয়াজের বীজতলার বয়স মাত্র 7 দিন। 7 দিনের অবস্থায় আজকে কিন্তু 5 দিনের মধ্যে পাটকাঠি তুলছে। তোলার পরে আমরা 7 দিনে কিন্তু এই জমিতে আমরা অবস্থান করছি। দর্শক দেখেন কত সুন্দর দানা। তো এই দানা আজকে প্রথম ডোজ কী ওষুধ স্প্রে করে এটা আপনাদের আমি দেখাবো। আজকে দুজন বড় বড় অফিসার আসছে, তারা এই সরাসরি কৃষকদের কিন্তু পরামর্শ দিচ্ছে যে কী কী ওষুধ ব্যবহার করবে। এই দেখেন তারা কিন্তু দিচ্ছে পরামর্শ যে কী কী ওষুধ দিতে হবে। বাকিটা আমরা ওনাদের মুখ থেকে আজকে জানার চেষ্টা করব যে কী কী ওষুধ কৃষকদের পরামর্শ দিচ্ছে। এই দেখেন আমাদের সে ফিরোজ ভাই, খুব পরিচিত একজন মুখ, আর পাশে আমাদের একজন শ্রদ্ধেয় স্যার, পাশে আমাদের রতন ভাই, সে কিন্তু ভালো মনের একজন মানুষ।
কোরিয়া।
তা ভাই রতন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ফিরোজ ভাই কি পরামর্শ দিচ্ছেন, প্রথম ডোজ কি ওষুধ স্প্রে করবে?
তাহলে যেহেতু বৃষ্টি হয়ে গেছে, দানার হলো সবচেয়ে মূল ফ্যাক্টর হলো বৃষ্টি। বৃষ্টিটা দানা আসলে চায় না। যেহেতু বৃষ্টি হয়ে গেছে, আমরা এর আগেও যে ভিডিওতে বলছি যে বৃষ্টি হয়ে গেলে দানার বয়স যতটুকুই হোক, যত বড়ই হোক না কেন, প্রথমেই আপনার 10 স্কোরটা ব্যবহার করবেন। খুব ভালো একটা ওষুধ এবং হাতে লাগালে আছে, যেহেতু 10 গ্রামের প্যাক সাইজ রয়েছে। সাথে যদি কেউ কপার না দিয়ে থাকেন কপার মিক্সড করবেন, আর যদি কপার দেন প্রথম স্প্রেতে কোনো কোনো ওষুধের সাথে দিয়ে ফেলছেন, সেক্ষেত্রে ম্যানকোজেব প্লাস সাইমক্সিলন অথবা খালি ম্যানকোজেব দিলেও হবে। এবং প্লাস যদি ঘুগরা কিছু সমস্যা থাকে আপনারা তরল ইমিডাক্লোপিড সাথে মিক্সড করে, যেমন আমাদের লুফেনিট আছে, লুফেনিট প্লাস এখানে ইমিডাক্লোপিড প্লাস লুফেনিউরন একটা ওষুধ আছে, এটা কিন্তু ওই ঘুগরা কেসের জন্য খুব ভালো একটা ওষুধ। আপনি স্প্রে করলে মাটির উপর থেকে যে ক্ষতিটা করে এটা কিন্তু সাথে সাথে দমন হয়ে যাবে এবং ওই জমিতে আর থাকতে পারবে না।
আর করতে পারবো।
ভাই একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে কৃষকরা তো এভাবে বুঝবে না, যেমন এই ফিরোজ ভাইয়ের যে জমিটার বয়স মাত্র 7 দিন, তাই না? বৃষ্টির পরে এই পর্যন্ত কিন্তু ওর কোনো ওষুধ স্প্রে করে নাই। তো এই জমিতেই মানে ফিরোজ ভাই কি ওষুধ দেবে একটু বলবেন, কত মাত্রা একটু কত মিলিতে কি ওষুধ একটু বলবেন।
তো এইমাত্র আমরা ফিরোজ ভাইয়ের যে সাজেশনটা দিলাম সেটা হলো যে 10 স্কোর 16 লিটার পানি থেকে 8 থেকে 10 গ্রাম, 8 থেকে 10 গ্রাম, সে 8 গ্রামও দিতে পারে, 10 গ্রামও দিতে পারে।
আচ্ছা
পাশাপাশি যেহেতু উনি কোনো ওষুধই দেন নাই, সেখানে কপার 16 লিটার পানিতে 30 গ্রাম লেখা হয়েছে।
আচ্ছা,
এবং আমাদের যে লুফেনিট
বিষ হিসাবে, হ্যাঁ
হ্যাঁ বিষ হিসাবে মানে ইমিডাক্লোপিড আর লুফেনিউন, যে আমাদের লুফেনিট, এই ওষুধটা আমরা দিচ্ছি 16 লিটার 16 মিলি।
16 মিলি।
এই হারে উনি এখন এই স্প্রে করবে। তার পরবর্তী স্প্রে প্রাকৃতির উপর নির্ভর করে বা সিচুয়েশন অনুসারে আমরা পরবর্তী সাজেশন দেব।
পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই যে এই তিনটে ওষুধ অ্যাডজাস্ট করবে, অ্যাডজাস্ট করে তারপর ব্যবহার করবে।
জি, একসাথে স্প্রে করতে পারবে।
আচ্ছা, অনেকে ভাই একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করে যে কপারের সাথে অন্য ওষুধ অ্যাডজাস্ট করা যায় না, এটা কতটুকু সত্য?
এটা আমরা হয়তো অনেকের আমার দেখা গেল যে অনেকে আমারও জিজ্ঞেস করছে, তাই বলছে যেহেতু আমি এটা করে সম্পূর্ণ অভ্যস্ত নিজে, আমি গত 2 বছর থেকে কৃষকদের স্প্রে করাচ্ছি, এতে অনেক রেজাল্ট ভালো। কারণ আমি যদি শুধু কপার দিয়ে যাই আর ওনার অ্যান্টিবায়োটিক দিলাম না, তাতে কিন্তু দানা ঠেকানো মুশকিল হয়ে যাবে, দানা কাটে যাবে, দানা পড়ে যাবে। তো সেক্ষেত্রে কপার কপারের কাজ করবে এবং টেন স্কোর টেন স্কোরের কাজ করবে। এখানে তার কারোর সাথে কারো ঝামেলা বাঁধবে না।
আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, অনেকে আমাকে বলে যে কপার কি ভাই দুই ধরনের?
এখানে কপার হইতে পারে কপার অক্সিক্লোরাইড, কপার হাইড্রোক্সাইড দুইটা আছে। তো যেহেতু আমি কপার অক্সিক্লোরাইডে অনেক বিশ্বাসী, কারণ এটা প্রথম বাইরে আবিষ্কার করছে। যেমন গায়ের কুপড়া ভিট নামে একটা ওষুধ ছিল, মরিচের পোকড়ার জন্য খুব ভালো একটা ওষুধ, কুপড়া ভিট। তো এই যেহেতু বায়ার কোনো খারাপ ওষুধ নিয়ে আসে না, সেহেতু আমি কপার অক্সিক্লোরাইডে অনেক বিশ্বাসী। আপনারা কপার অক্সিক্লোরাইড ব্যবহার করবেন, সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন।
মানে আমি দর্শক এই রতন ভাই কথাটার সাথে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে উনি দীর্ঘদিন 20 বছরের মতো বাইরে চাকরি করছে এবং খুব অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ, উনি কিন্তু একটু জানে। আর বাইরের কোনো সময় কিন্তু খারাপ প্রোডাক্ট বাজার আনে না, যেই জন্য। আর আপনি বলেন কপার কি জন্য, আরেকটা বলেন।
কপার হাইড্রোক্সাইড আর কপার অক্সিক্লোরাইড, তো এটা আমরা দেখব।
আচ্ছা, কপার হাইড্রোক্সাইড, ও কপার হাইড্রোক্সাইড এটার সাথে কিন্তু কোনো ওষুধ অ্যাডজাস্ট করা যায় না, আমি যতটুকু জানি।
জি
যত আপনি বলতেছেন কপার অক্সিক্লোরাইড, তখন কিন্তু সমস্যা নাই।
হ্যাঁ, রাইট, এটাই হলো কাহিনী।
এটা কি কাহিনী, ঠিক আছে না দাদা?
জি জি জি,
তাই জন্য দর্শক আপনাদের আসলে দুশ্চিন্তা কোনো কারণে, রতন ভাই খুব অভিজ্ঞ সম্পন্ন মানুষ। আপনারা উনি যা বলে, উনার কথা উনি যা বলে, আপনারা এই ভিডিওতে আপনারা দেখতেছেন, আপনারা যদি কোনো ক্ষতিগ্রস্ত হন, আমি বললাম আপনারা তখন বলবেন যে আব্বাস ভাই আপনাদের ভুল পরামর্শ দিয়েছেন, তাই না? আপনারা ব্যবহার করেন যে কোনো দানার বয়স তাতে 7 থেকে 10 দিন হোক, 14 থেকে 15 দিনই হোক, আপনারা যদি কোনো ওষুধ ব্যবহারই না করেন তাহলে কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করবেন। এবং যদি কেউ কপার আগে থেকে ব্যবহার করে থাকে তখন শুধু কভারটা বাদ দিয়ে এই আপনার টেন্স এগ্রো লিমিটেডের রেক্সানিল, হ্যাঁ রেক্সানিলটা ব্যবহার করবেন।
রেকজানিল
এটার গ্রুপটা হচ্ছে হ্যাঁ ম্যানকোজেব প্লাস হাইমোক্সেল 72 WD, তাই এটা আপনারা ব্যবহার করতে পারবেন।
ম্যানকোজেব প্লাস হাইমক্সিল 72 WD।
তা আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।